রাতে এক যুবতী সহ চারজন মদ্যপান করে অশালীন আচরণ করলে পুলিশের হাতে গ্রেফতার হয়। সূত্রের খবর, গভীর রাত্রে মদ্যপান করে 12 নম্বর জাতীয় সড়কের ধারে মোটর সাইকেল থামিয়ে দোকানের আড়ালে দুষ্টুমি, সেই সাথে পথচারীদের সাথে অশালীন আচরণ। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দিতে চাইলে পুলিশের সঙ্গেও তারা অসভ্য আচরণ করে এবং দেখে নেওয়ার হুমকি পর্যন্ত দেয়, এমনটাই অভিযোগ। এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটে রানাঘাটের পায়রাডাঙ্গা ঘাটিগাছা এলাকায়। এরপর চারজন যুবক সহ এক যুবতীকে পুলিশ গ্রেফতার করে। এদিন অভিযুক্তদের রানাঘাট আদালতে তোলে। ঘটনায় অভিযুক্তদের দুটি বাইক আটক করে পুলিশ।
এই বুলেটটা কনফার্ম তো?
Bureau report, Bortoman Bharat.